ক্রমেই দীর্ঘতর হচ্ছে লিওনেল মেসি মাঠে ফেরার অপেক্ষা। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোটের কারণে আর্জেন্টিনার অধিনায়ক এবার ছিটকে গেলেন আগামী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ থেকেও। আগামী সেপ্টেম্বর চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুটি ম্যাচের জন্য সোমবার স্কোয়াড ঘোষণা দিয়েছেন আর্জেন্টিনার coach Lionel Scaloni. Copa America দিয়েও অবসর নেওয়া আনহেল Di Maria স্বাভাবিকভাবে নেই দলে। গত জুলাই কোপা আমেরিকার ফাইনালে প্রথমার্ধে চোট পেয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি, পরে শিরোপা জেতে তার দল। তবে গোড়ালির শেষ চোট ভালোভাবে ভোগাচ্ছে আটবারের ব্যালন d'Or জয়ী এই তারকাকে। ইন্টার মায়ামির হয়ে এখনও দলগত অনুশীলনে অংশ নিতে পারেননি তিনি, তাই এবার মিস করলেন জাতীয় দলের ম্যাচও। চমক দেখিয়ে অভিজ্ঞ পাওলো দিবালাকে কোপা আমেরিকা দলে রাখেনি স্কালোনি। এবারে স্কোয়াডে জায়গা মেলেনি তার। এছাড়া উল্লেখযোগ্যভাবে বাদ পড়েছেন গোলরক্ষক ফ্রাঙ্কো আরমানি ও ডিফেন্ডার মার্কোস আকুনিয়া। প্রথমবারের মতো আর্জেন্টিনার সিনিয়র দলে ডাক পেয়েছেন forward Giuliano Simeone, Valentin Castellanos ও এজেকুয়েল ফার্নান্দেজ। এখানে বিশেষভাবে উল্লেখ্য জিউলিয়ানো, যিনি কিনা সাবেক আর্জেন্টিনা ফুটবলারও অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়েগো সিমিওনের ছেলে। বয়সভিত্তিক দল থেকে আলো সরিয়ে এবার জাতীয় দলের টিকিট পেয়েছেন ২১ বছর বয়সী জিউলিয়ানো। প্যারিস অলিম্পিকে আর্জেন্টিনা দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। লাতিন আমেরিকার বাছাইয়ে ৬ ম্যাচে ৫ জয়ে ১৫ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।